তো একটা ছিল, আমি একবার লখনৌ এয়ারপোর্টে রাত্রি যাচ্ছি, আমি অনলি প্যাসেঞ্জার, কলকাতায় আসছিলাম অনেক বছর আগে। তো যে ওখানে যেমন সিকিউরিটি চেক করে, সার্জেন্ট যিনি ছিলেন, তিনি বাক্সর উপর দাঁড় করিয়ে দেয়, দাঁড় করিয়ে ফ্রিস্কিং, তো ওটা করছেন। তো আমাকে বলছেন, এই গেরুয়া পরেছিলাম, তো উনি বলছেন কুছ বাতাইয়ে, কিছু বলুন। আমি এখানে এখানেই। তারপরে ওনার যে কলিগ যারা কেউ ছিল না, তো তারা সব এসে দাঁড়ালো, পুলিশ সব বন্দুক টন্দুক নিয়ে দাঁড়িয়েছে, ওরা বলুন কিছু। আমাকে ওইখানে বক্তৃতা দিলাম আবার। তো কি কি বক্তৃতা, যে আমি বললাম আপনি যখন ঘর থেকে বেরোন কাজ করতে, পুজো করে বেরোন, তিনি বলছেন হ্যাঁ, হনুমানজি কো ফুল চড়াতে হ্যাঁ, উত্তরপ্রদেশের লোক। তাই আমি বললাম ঠিক আছে, সারাদিন ধরে এতগুলো মানুষ আপনার সামনে দিয়ে যায়, আপনি তাদের চেক করবেন পোলাইটলি, ফার্মলি, মনোসংযোগ দিয়ে চেক করবেন, আর এক একজনকে পাশ করবেন, মনে মনে আরেকটা ফুল হনুমানজির পায়ে দেবেন। এইভাবে। উনি সরল মানুষ, খুব খুশি হলেন শুনে, বলে আরে বাহ, দিন ভর হনুমানজি কা পূজা, সারাদিন ধরেই হনুমানজির পুজো চলছে। বলে হ্যাঁ সত্যি তাই হতে পারে। শিবজ্ঞানে জীব সেবা। দেখুন আমরা কিন্তু প্রথমে প্রথমে শিবজ্ঞান করতে পারি না, আমরা দেখি মানুষ ভালো মন্দ, আমার সঙ্গে কারো পরিচয়, কেউ আমার প্রতি ভালো, কেউ প্রতিকূল, কাউকে চিনি না। তো প্রথমে আমাদের শিবজ্ঞানে জীবসেবা হয় না, প্রথমে আমাদের শিব বিশ্বাসে জীবসেবা হয়। আমরা বলছেন, ঠাকুর বলেছেন, শাস্ত্রে আছে, সর্বত্র ভগবান আছেন, তো সেই বিশ্বাসে আমরা মানুষের সেবা করতে আরম্ভ করি। শিব বিশ্বাসে জীব সেবা প্রথমে আরম্ভ হয়। এইটা করতে করতে যদি কেউ বলে আমি তো দেখতে পাচ্ছি না, আমার তো ওরকম জ্ঞান নেই, মানুষই আমার মনে হচ্ছে, তবে মানুষের কষ্ট হচ্ছে তার সেবা করছে, এটা একটা ভালো কথা। তো এইভাবে আমরা করে যেতে পারি। এই করতে করতে হয় কি, দ্বিতীয় স্টেজে আমরা পৌঁছই শিব ভাবে জীব সেবা। তখন আমার জ্ঞান হয়নি, কিন্তু একটা বোধ হতে আরম্ভ করে, বোধ হয়। কালকে পূজনীয় দিব্যানন্দজি মহারাজ একটা এত হৃদয়স্পর্শী গল্প বললেন, বলছেন দেখো অতি সাধারণ মানুষ কলকাতায় রিক্সা চালায়, সে রিক্সা চালিয়ে প্রতি বছর এতটা টাকা জোগাড় করে গরিব ছেলেদের পড়াশোনার জন্য দেয়, স্ট্রিট চিলড্রেন। সে রিক্সা চালায়, তার যেটুকু খাওয়া পড়া, তারপরে সবটা সে দিয়ে দিত গরিব ছেলে মেয়েদের জন্য। তো একদিন সে এক বছর সে দিতে পারেনি, তার শরীর খারাপ, আর বলছে আমি কি জিজ্ঞেস করতে, তিনি বলছেন যে রিক্সা চালক যিনি বলছেন যে কাঁদছেন ঝরঝর করে, বলছে আর তো চালাতে পারি না বাবা, তো আমার টাকা নিয়ে। ওনার দুঃখটা হচ্ছে যে ওই বাচ্চাদের আমি খাওয়াতে পড়াতে পারতাম, সেটা পারছি না। তো ওনাকে একবার ডেকেছিলেন গোলপার্কে বক্তৃতা দিতে, ওই রিক্সা চালক যিনি, তিনি একটা কথা বললেন, দেখুন শিব ভাবে জীব সেবা কেমন হয়। তিনি